আজকে বিকেলে যাচ্ছি সবাই মিলে, এই যে মাসিমণিরা সবাই মিলে যাচ্ছি বুনুদের বাড়ি ঘুরতে।
একদম যাবো না।
আর এখান থেকে কয় কিলোমিটার, 15 না 20? 15 কিলোমিটার এখান থেকে তা বুনুদের বাড়ি, সেখানে যাচ্ছি। কারণ কালকে মাসিমণিরা সবাই চলে যাবে, তাই আজকে ট্যুর হচ্ছে বিকেলে হচ্ছে ননদ বাড়ি, বুনুদের বাড়িতে যাচ্ছি আমরা সবাই মিলে। মেশো ওই যে কার মুছতেছে, কার নিয়ে বেরোবো আমরা সবাই মিলে। জানি না কতদূর কি হবে, আমার নিয়ে বেশি ভয়, তো এটুক কিছু হয় না, 20 কিলোমিটার কিছু অসুবিধা নাই,
জড়ি নেওয়া আবার।
না লাগবে না জড়িয়ে আমার। হুম, আরে কথা খালি শোনবার কথাই আছে।
তাহলে তো সবাই মরে যাবে না, তোর দিদি মরে যাবে না, আমি মরে যাবে না, তোমার মা মরে যাবে না, তারপরে
হ্যাঁ, ও সামনে বসবে পিছনে বসবে
মা তোমার ভিডিও মারবো না, এখান থেকে সবাই দেখা যাবে।
তোমাকে
না। তুই এগুলো কি নিয়ে যাচ্ছিস? এগুলো কি কোথাও যাচ্ছিস?
না, আমরা ওইটাকে বানাচ্ছি, কি হবে?
হ্যাঁ, তা বানাই এখানে রেখে যা, কালকে আবার এসে খেলিস কেনে, আমরা রাত্রি চলে আসবো।
আরে রাত্রি তো রাখবো না, এটা রাত্রি হচ্ছে নাকি?
তুই কথা বলিস না, চুপচাপ থাক, চল সাইড দে।
এই
বাবা, ভিতরে কি অন্ধকার দেখাচ্ছে।
তোমার সে 100 টাকা কই?
এই বিষয়ে জায়গায় হচ্ছে না বলে জায়গা নিয়ে ইয়ে হচ্ছে। সন্টু চলে গেছে সামনে, সামনে বসবে, সামনে বসবে, সেই সামনেই বসলো।
বসুক না দিদি,
বললাম যে পিছনে আয়, সামনে আরো একজন বসা লাগবে।
তাতে কি হয়েছে? দিদি ভাইয়ের কাছে বসছে না,
হ্যাঁ, কান্নাকাটি করে সেই সামনে যেয়ে বসলো।
একটু একটু মাসিরও বসতে দাও।
চলো চলো, লেট হয়ে যাচ্ছে, রাতে যেতে মানে সন্ধ্যায় আসবে।
হ্যাঁ, ও রাত্রি আমার কোলে তুমি এক সাইডে বসবা আর মাসি
বাবারে, রাতে যাবে না? আমি ভিডিও করবো কি কর, সকাল সকাল বেরোলে যে ভিডিও করা যায়, অন্ধকার তো ভিডিও করা যায় না।
না, তুমি আমি বসতেছি।
আমার গরম আমি
এখন বাজে মানে 4টে বেজে গেছে, 4:30 সন্ধ্যা। তো যদি যেটুকু পারি সেটুকু দেখাবো আর কি।
দাঁড়া একটু, দাঁড়া দাঁড়া, মাসি বসবে তো।
তোমার তো কিছু মনে থাকে না, খালি চকলেট এটা ওটা খালি মনে থাকে।
চকলেট খাইলে কিন্তু আমি
যেতে যেতে এই বাড়িটা দাঁড়ায় পড়লাম। এই বাড়িতে নাকি খেজুরি গুড় বিক্রি করে, তাই আসলাম আমরা সবাই মিলে। এই যে লাইন বাই লাইন দিয়ে গাড়িতে গাড়ি থেকে নেমেছি, গুড় নেবো তাই, খেজুরি গুড়।
ব্যাগটা আনিস নাই?
সব জায়গায় পাওয়া যায় না খেজুরি গুড়, কো কোন ভাগ্য চক্রে গাছ কাটছে তো দেখা যাচ্ছে। তো দেখি খেজুরি গুড় দাম কীরকম কি তাও জানি না।
সকালবেলা ভাবছিলাম রস টস পাই নাকি,
পাটালির দাম আলাদা, আর হচ্ছে ঝোলা গুড় মানে যেটা পাতলা গুড় সেটার দাম আলাদা, দুই রকম দাম রয়েছে। সবটা বাইরে বের করলে তো কি অন্ধকার, কি অন্ধকার, কারেন্ট নাই। যে একটু সলকে দেখাবো।
নাই নাই।
এই যে পাটালি গুড়, তাই দেখি একটু। কি সুন্দর চকচক চকচক করতেছে। আহারে, খেজুরি গুড়ের সেন্টই আলাদা না? দাম কত পাটালি?
350।
350-তে। আর এই ঝোলা গুড়?
250।
হুম, ঝোলা গুড় নাই একটুতে।
এক একবার নিচ্ছিলাম অনেক।
কষ্ট আছে।
একটা মহারাষ্ট্রে চলে যাবে, একটা malkangiri চলে যাবে।
তাহলে তো সব কটা লেগে দেবে না, সব লাগবে আমাদের। এই আড়াইটা হচ্ছে 1 কিলো হয়েছে, 1 কিলো 350 টাকা করে কেজি।
ওই যে ডাল বানাইছে না, ওদের ছোট হয়ে গেছে।
কি সুন্দর দেখাচ্ছে না,
ভালো করে নরম
গালে হাতে ধরলেই কিন্তু গলে যায়, ধরে রাখ না কিছু সময়, পুরো হাতে ধীরে ধীরে গলে যাবে, চাকা ধরেই গলে যায়।
কত করে কিলো কাকিমা? 350। 350? না না, চালাকি করিনি।
হুম, এক গামলা শেষ হয়েছে, পরে আর এক গামলা বের করছে।
আমি আনে যদি না বার করতাম।
ওই যে আরেক গামলা রয়েছে কাকিমা, ওই যে আরেকটা রয়েছে মনে হয় গামলা, না এটা হুম হুম এটা আধা কিলো হয়েছে।
আমরা তো জানতামই না। না না, না, আমরা নিয়ে চলে যেতাম। তুমি যা কইতো আমরা সদাই শিব নিয়ে আটা দিতাম। যাও, এটা আমার মায়ের বাড়ি দিয়ে আসবানি 5 নম্বরে।
হুম
বড় বড় ঠিক আছে, আমাকে আড়াইটা আড়াইটা করে হয়েছে
হুম, আড়াইটা 1 কেজি হয়েছে, আর একটু বড় সাইজে তো ওর জন্য এটা আধা কিলো হয়েছে।
আমাকে। এটা ঢুকো রাখ, এই ব্যাগটা খুল।
এই যে হিসাব কিতাব করে 3 কেজি হয়েছে গুড়ের টোটাল, তা পয়সা হয়েছে 1050 টাকা। তার কারণ মাসিমণি চলে যাবে ভোরে, তাই আজকে নিয়ে আসছে গুড়টা, কারণ রাত হয়ে যাবে আসতে আসতে বোনদের বাড়ি থেকে। তো এখন বেরিয়ে পড়বো, অন্ধকার হয়ে আসছে, তা চলো যাই। এই দেখো বেলাটা পুরো ডুবেই গেছে, তা বোনদের বাড়ি দেখাতে তো পারবো না, অন্ধকার হয়ে গেছে, পরের দিন দেখাবো আরেকদিন। শুরু হয়ে গেছে দেখো।
ওদের এই যে দিদি লাইন রয়েছে মনে হয়।
মাসিমণি কি খাচ্ছ?
সাদাটা খাইতেও ভয় করে।
রস, মধুর রস, খেজুরির রস, কে খাবা? আহারে কে খাবা, কি ঠান্ডা কাকিমা, হেভি ঠান্ডা।
ঠান্ডা।
খেজুরি রস নিয়ে আসছে, একটু আগে খেজুরি পাটালি কিনে নিয়ে আসলাম, আর এই যে খেজুরি রস নিয়ে আসছে তাহলে মশাই এক ঘটি কোথা থেকে কিনে, তা আমাদের ভাগ্য ছিল মনে হচ্ছে। এই নাও, এই চলে গেল কেন, আসো, এই যে সিঙ্গেল রয়েছে একজন, ভিডিও বন্ধ করছে, আসো আসো। সবাই ভাত বাড়ায় গেছে, কপি ভাজা, ভাত, ডাল। ভিডিও করতেছি।
ও রে আমার ঠাকুর রে, বাবার এই যে একটু
খেয়ে দিয়ে উঠলাম এখনই, এইমাত্র খেয়ে দিয়ে উঠেছি, কারণ না 8:30 বেজে গেছে। আর ভয়েসটা পরে দেওয়ার কারণ এখানে গান বাজতেছিল, তাই ভয়েসটা আমি পরে দিয়েছি। তা বুনুদের বাড়ি কিছু দেখাতে পারলাম না, দুদিন পরে আসবো, বুনুদের বাড়ি থাকবো আর সঙ্গে করে বুনুকে নিয়ে বাড়ি যাব। তা আজকে এই পর্যন্ত থাক, কালকে আবার দেখাবে তোমাদের নতুন কিছু নিয়ে, নতুন অনুভূতিতে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই, ভালো থাকবে।